আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বাটা মাছ দিয়ে মিক্সড সবজি দিয়ে রান্না। গরম গরম সাদা ভাতের সাথে বাটা মাছের এই তরকারিটা ভীষণ ভালো লাগে। তো আজকে আমি এই তরকারিটা খুব সহজভাবে রান্না করেছি, আপনারা যে কোনো সবজি দিয়েই রান্না করতে পারেন। আজকে আমি বাটা মাছটা রান্না করেছি বেগুন দিয়ে আর টমেটো দিয়ে। টমেটো কিন্তু এখন সারা বছরই পাওয়া যায়। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page. আজকের রেসিপিটা খুবই সহজ বাট খেতে দুর্দান্ত। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল। আমি যেহেতু সরিষার তেল খাই তাই সরিষার তেলই দিচ্ছি। 3টা দেশি পেঁয়াজ আর 2টা ছোট ছোট দেশি রসুন আমি একসাথে পেস্ট করে নিয়েছি, আর সেই পেস্টটাই এখন দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এখন খুব সুন্দর করে এটাকে আমি কষিয়ে নেব, বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। সুন্দর একটা ঘ্রাণ যখন বের হবে তখন অন্য অন্য মশলা দিব। এতে করে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা একদম থাকবে না। আমি আজকে সবজি নিয়েছি প্রায় 700 গ্রামের মতো আর বাটা মাছও নিয়েছি 500 গ্রামের মতো। তো সেই অনুসারে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, দেখেন উপর থেকে তেল উঠে এসেছে। তারপরে আমি এর মধ্যে একটুখানি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো এখানে গুঁড়া মশলাগুলো আমি একসাথে ভিজিয়ে রেখেছিলাম যেন বাটা মশলার একটা ফ্লেভার পাওয়া যায়। এখানে আমি 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া একসাথে ভিজিয়ে রেখেছিলাম। বেশ আধা ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে মশলাটা খুব সুন্দর মতো ভিজে যায় এবং বাটা মশলার একটা ফ্লেভার পাওয়া যায়। এখন দেখেন মশলাটা আবারও ভালো মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম পানি। পানিটা আপনারা ঝোল যতটুকু রাখবেন সে অনুসারে দিবেন। পানিটা ফুটে উঠেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেগুন। বেগুনটা ফুটন্ত ঝোলের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে বেগুনের কালারটা সুন্দর থাকে। এখানে আমি বেগুন দিয়েছি, কাঁচা টমেটো দিয়েছি, পাকা টমেটো দিয়েছি। এখন শীতকালে সব সবজি সারা বছরই পাওয়া যায়। ফুলকপি, পাতাকপি, টমেটো, বেগুন, শিম সারা বছরই পাওয়া যায়।
তাই যে কোনো সময়ই এ ধরনের তরকারি রান্না করে খাওয়া যেতে পারে। আর যে বাটা মাছ দিয়ে আমি এই সবজিগুলো দিয়েছি বলে যে এই সবজিগুলো দিতে হবে তা কিন্তু না, আপনারা চাইলে যে কোনো ধরনের সবজিও দিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমার কাছে এই সবজিগুলো ফ্রেশ ফ্রেশ ছিল, তাই আমি এই সবজিগুলো দিয়েছি। কি দারুণ, তাই না? কাঁচা পাকা টমেটো সব কিছু মিলায়ে এখন আমি আবারও একটু তরকারিটাকে সিদ্ধ করে নিব। আর মশলাগুলো তো আমি খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি, যার কারণে মশলার কাঁচা গন্ধটা একদমই আসবে না। আর তরকারির কালারটা খুব সুন্দর আসছে, দেখতেই পাচ্ছেন। কালারটা সুন্দর আসার কারণ হচ্ছে আমি ফুটন্ত ঝোলের মধ্যে সবজিগুলোকে দিয়েছিলাম। দেখেন কালারটা একটু নষ্ট হয়নি, কালারটা কিন্তু খুব সুন্দর আছে। এজন্য ঝোলটা যখন ফুটে ওঠে ঠিক সেই অবস্থাতেই সবজিগুলা দিতে হয়। বিশেষ করে বেগুনটা কখনোই ঝোল ফুটে ওঠার আগে দেওয়া উচিত নয়, এতে করে বেগুনের কালার নষ্ট হয়ে যায়। আর দেখেন আস্তে আস্তে বেগুনের কালারটা আরও সবুজ হয়ে যাচ্ছে এবং খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন তরকারিটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং সবজি থেকে অনেক পানি ছেড়েছে। আর আগে থেকে ভেজে রাখা বাটা মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। জাস্ট লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে আমি একটু হালকা একটু ফ্রাই করে নিয়েছিলাম, আর সেই মাছগুলো এখন দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 500 গ্রামের মতো বাটা মাছ সুন্দর করে ভেজে নিয়েছি আর সেটাকেই দিয়ে দিলাম। সবজিও নিয়েছিলাম বেশ কিছু, এখানে দেখতেই পারলেন আমি টমেটো নিয়েছিলাম 300 গ্রামের মতো আর বেগুনও নিয়েছিলাম 500 গ্রামের মতো। তো আমার তরকারি প্রায় রান্না করা হয়ে গিয়েছে। 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই তরকারিটা রান্না করা হয়ে যায়। খুব সহজ এই তরকারি রান্না করা, আর খুব বেশি মশলাও লাগে না, খুব বেশি তেলও লাগে না, আর খুবই স্বাস্থ্যকর। আপনারা চাইলে বিভিন্ন রকম সবজি দিয়ে এই ধরনের তরকারিগুলো রান্না করতে পারেন। বাটা মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে তো সত্যিই ভালো লাগে। এখন আপনাদের কাছে কেমন লাগে সেটা তো আর বলতে পারবো না, তবে আমার কাছে বাটা মাছ খেতে খুবই ভালো লাগে। ছোট মাছ আমার সবসময় খুব প্রিয়। আর তরকারি কালারটাও সুন্দর এসেছে, খেতেও অসাধারণ হয়েছে। বাটা মাছ আমার বড় মেয়েটাও খুব পছন্দ করে, তো মাঝে মাঝে ওর জন্য আমি কিনে নিয়ে আসি বাটা মাছটা। দেখেন তরকারিটা কতটা সুন্দর হয়েছে, আমি আপনাদেরকে আরও ক্লোজলি দেখাচ্ছি।
আমি পাগল না।
আয় না পাগল, তাই না? আয় না, এটা পাগল হয়ে গেছে।
তোমার ভেতর পাগল।
আয়ান না, তুমি পাগল হয়ে গেছো আব্বা?
এই আম্মা, ও বলছে কি হলো বাংলাদেশ আর হবে সোলো বাংলাদেশ।
বলো আমি যেটা বলেছি,
ওই জায়গায় তো শোনাইছিল।
বলো আমি যেটা বলেছি সেটাই ঠিক।
ওই জায়গায় তো রোকসানা ভাই শোনা ছিল, সব মিশ্রণ ছিল জন্য বাংলাদেশ। তা আমি কি বলবো?
আমার বাচ্চাদের এই পাগলামি পাগলামি কথাগুলো আমার ডিলেট করতে ইচ্ছা হলো না, তাই রেখেই দিলাম। তো যাই হোক, ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আর এভাবে করে ছোট ছোট মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজা লাগে। আমার তো খুব ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, তবে একবার ট্রাই করতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।